এই যে আমাদের দেবু, এই যে দেখো সবাই গেস্ট আসছে, তো ওদের সঙ্গে খুব আদর খাচ্ছে। এই যে এই যে আমাদের দেবু সোনা,
এটা তাহলে কলেজের কাছে এটা একদম।
বাড়িতে অতিথিরা আসছে। হ্যাঁ, বাড়িতে অতিথিরা আসছে, তো দেবু বসে আদর খাচ্ছে।
কি গো, কি চেনো তুমি আমাকে? চেনো? ও বাবা,
কাজল,
এই মা সামনে বসে আছে, ওই বাড়িতে ছিল ওদের বাসায়।
হ্যাঁ,
আমি গেছি মুড়ি দিয়ে আসতে, চলে আসছে আমার সঙ্গে। ও খুব মানুষ পছন্দ করে।
দেখো তো কিভাবে বসছে।
আদর খাচ্ছে, আদর খাচ্ছে বসে।
বস, আমি চা বানাই আসি।
হুম হুম চা খাবে না, থাক,
না, চা খাওয়া হবে না রে মা, চা খাবো না।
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 এমনি ঘুরতে।
দীঘা প্রপার দীঘা নয়, দীঘা থেকে একটু আগে পড়ে।
কোথায়?
ওই
আমরাও দীঘা থেকে এসেছি, পাঁচ কিলোমিটার মঙ্গলপুর।
কোথায় বলো,
ও আচ্ছা, আমাদের অনেক আগে পড়ে যায়। ওই কন্টাই কন্টাই
কোথায় বলো, গ্রামের নাম? হ্যাঁ,
ও কোনটায়?
কন্টাইয়ের আগে।
তোমার কি পিঠাবনি?
বাজকুল বাজকুল।
গাছপুর।
বাজকুলা, আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তুমি পড়ছো?
হুম,
তোমার বাড়ি কোথায়? এই যে পূর্ব মেদিনীপুর।
সব ফার্স্ট ইয়ার।
যেতে তো হবেই, চলে যাচ্ছে। তো দাদাদের বাড়ি মেদিনীপুর দীঘাতে, তো ওখান থেকে আসছিল, তো আজকে স্টেশনে আসছি আমি পৌঁছে দিতে, চলে যাবে দাদাও।
আমাদেরও এসে ভালো লাগলো।
ভালো লাগে।
হ্যাঁ, দিদি কিছু বলবে?
হ্যাঁ, আমাদেরও এসে ভালো লাগলো খুব, আদর যত্ন খুব পেয়েছি।
হুম,
দিদিদের বোনেদেরও আদর যত্ন সব পেয়েছি আমরা। ম্যাম তো কোনো তুলনাই নেই।
কালকে জলপাইগুড়ি গিয়ে ঘুরে এসছে, বোদাগঞ্জে গিয়েছিল।
বোদাগঞ্জে গেছিলাম। হ্যাঁ।
হ্যাঁ, তো সময়টা খুব অল্প নিয়ে আসতে, তো তাড়াতাড়ি চলে যাচ্ছে আজকে।
না, এরপরে এলে সময়টা একটু বেশি করে নিয়ে আসবো।
হুম, মামুনি তুমি কি বলবা, কেমন লাগলো ফালাকাটা?
ভালো ভালো লাগলো।
Bye bye.
আচ্ছা আচ্ছা
আবার আসবা? হ্যাঁ, আবার আসবো।
আচ্ছা, ঠিক আছে, আমি অপেক্ষায় রইলাম সবার জন্য।
আপনার একটা।